আল্লাহ তাআলার কাছে সর্বদাই আমাদেরকে শুকরিয়া জানাতে হবে, এটাই মুমিন মুসলমানের কর্তব্য। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার মুসলিম হিসাবে কবুল করেছে। আসলে দু একটি কথা আপনাদের সামনে বলার জন্য উপস্থিত হয়েছি। যারা এই লাইভটি দেখবেন, শেয়ার করার চেষ্টা, গুরুত্বপূর্ণ আলোচনাটি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানোর জন্য বিনীত অনুরোধ থাকবে। আজকে সম্প্রতি যে একটি ঘটনা ঘটেছে চট্টগ্রাম, আপনারা সবাই জানেন যে সন্ত্রাস কর্তৃক যারাই ইসকনের হয়ে যারা এই একজন মুসলিম আইনজীবীকে এইভাবে নৃশংসভাবে জবাই করে হত্যা করেছেন, তার নিন্দা আমরা জানাই, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে বলবো, বাংলাদেশের তৌহিদি জনতা, ইসলাম প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বোনদেরকে, আমাদেরকে শান্ত থাকতে হবে এই কারণে, কারণ আমাদের এই দেশকে নিয়ে ভারত গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে। কিভাবে আমাদের দেশকে ধ্বংস করা যায়, কিভাবে মুসলমানের এই ভূখণ্ডকে নষ্ট করে দেওয়া যায়, ধূলিসাৎ করে দেওয়া যায়। কাজেই এদের ফাঁদে পা দেওয়া যাবে না। এই জন্য বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, ইসলামিক দল সহ যারা আছেন, প্রত্যেককে ঐক্যের ভূমিকায় থাকতে হবে। রাজনৈতিক দল সহ ইসলামিক দলগুলো যদি ঐক্যের ভূমিকা না থাকে, তাহলে এই দেশের মধ্যে, এই দেশকে টিকিয়ে রাখা অত্যন্ত কঠিন হবে। বাংলাদেশকে বাংলাদেশ হিসেবে পরিচয় দিতে চাইলে এই দেশের মুসলমানদেরকে অবশ্যই সম্মান দিতে হবে এবং এই দেশকে যদি টিকিয়ে রাখতে মনে চায়, তাহলে অবশ্যই আমাদেরকে মুসলমান এবং ইসলামের ছায়াতলে আমাদেরকে আসতে হবে। কারণ ভারতীয় কঠিন চক্রান্ত আগ্রাসী মনোভাব থেকে বা তাদের এই আক্রমণাত্মক এই অবস্থা থেকে বাঁচাতে হলে মুসলিমদের ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। এই জন্য আমি চাচ্ছি প্রত্যেকটা মুসলমান সতর্ক হন, জোশের সাথে হুঁশ হারিয়ে কিছু করবেন না। চট্টগ্রামে যেখানে ঘটনা ঘটেছে, অবশ্যই যারা এর সাথে জড়িত আছেন তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং আমরা দাবি জানাচ্ছি এই আইনের বিচারে যাতে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাদের যদি কোনো সংগঠনের সম্পৃক্ততা পাওয়া যায়, আমরা যতটুকু শুনতেছি ইসকনের সংগঠনের লোকেরা, তাদেরকে অনতিবিলম্বে আমরা তাদের নিষিদ্ধ করতে চাই। বাংলাদেশের এই জমিনে এইরকম উগ্রবাদী সংগঠন থাকতে দেওয়া যাবে না। সম্মানিত দর্শক ভাইয়েরা যারা আছেন, তো আমাদের কথা হলো আজকে থেকে নয়, বহুত আগ থেকেই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চলতেছে। এই জন্য বাংলাদেশকে রক্ষা করতে হলে মুসলমানদের ঐক্যের বিকল্প নেই। এই জন্য তারা সর্বশেষ একটা চাল বা তারা চাল চালতেছে যে বাংলাদেশে হিন্দু নিধন হোক বা বাংলাদেশের সংখ্যালঘু যারা আছে তাদের বাড়িঘর ধ্বংস হোক, সেটাই তাদের রাজনীতি। তারা এইটাকে ফলো করিয়া বিশ্ব দরবারে দেখাইবে, দেখিয়ে আমাদের দেশের উপর আক্রমণ করবে। তবে আমাদের দেশে যদি আক্রমণ করে, অবশ্যই আমাদের আইন প্রশাসন আছেন, দেশের ব্যক্তিবর্গরা অবশ্যই যারা যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত সবচেয়ে উত্তম, কারণ দেশকে আমাদেরকে ভালোবাসতেই হবে, দেশকে আমাদেরকে টিকিয়ে রাখতেই হবে। এই জন্য মুসলিম ভাইটিকে যে হত্যা করেছে ইসকনের সদস্যরা, তার দ্রুত শাস্তি দাবি করছে এবং যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত শাস্তির দাবি জানাচ্ছি। এবং বাংলাদেশের মুসলিম মুসলমান যারা আছেন তাদেরকেও আমরা আবদার জানাবো, শান্ত থাকুন, পরিস্থিতি ঘোলাটে করবেন না এবং এর জন্য অবশ্যই প্রতিবাদ প্রতিরোধ হতে হবে শৃঙ্খলা এবং নিয়ম মেনে। সরকারকে সহযোগিতা করুন। আর তার এত বড় তারা সাহস কোত্থেকে পায়? গোটা কয়েকজন ইসকনের সদস্য, গোটা কয়েকজন, এরা এই বাংলাদেশের মধ্যে একটা বিষফোঁড়া হয়ে আসছে, অথচ মুসলমানরা প্রস্রাব করে দিলে তারা ভেসে যাবে। এই জন্য তাদেরকেও সতর্ক থাকতে হবে, আমাদেরকেও সতর্ক থেকে কাজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই দেশকে, আমাদের এই জাতিকে রক্ষা করুন এবং মুসলমানদেরকে হুঁশ গুণে কাজ করতে হবে। আর সর্বোপরি আমাদের সকলে মিলে এই ভারতীয় অন্যায় আচরণের বিরুদ্ধে, আগ্রাসী বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে।